Terabox কি, টেরাবক্সে কিভাবে কাজ করবেন, কোন প্ল্যান নিয়ে কাজ করবেন, এই বিষয় নিয়ে কথা বলবো আজকের ভিডিওতে। Terabox থেকে কীভাবে ইনকাম করবেন, তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে আবারও স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। আজকের ভিডিওতে আমরা শেয়ার করব terabox কি, টেরাবক্সে কয়ভাবে কাজ করা যায়, আপনি কিভাবে ইনকাম করবেন, কিভাবে উইথড্র দেবেন, A to Z সব কিছু। তো প্রথমত আপনাকে যদি টেরাবক্সে কাজ করতে হয়, প্রথমত আপনাকে টেরাবক্সের একটা অ্যাকাউন্ট থাকতে হবে এবং টেরাবক্সের যে অ্যাকাউন্টটি আছে ওই অ্যাকাউন্ট দিয়ে আপনাকে হচ্ছে অ্যাকাউন্ট কাজ করতে হবে। তো প্রথমত হচ্ছে আপনাকে কিভাবে অ্যাকাউন্ট খুলবেন, তো প্রথমত আমি আপনাদেরকে দেখিয়ে নিচ্ছি। অবশ্যই আপনারা সকলেই আমার যে রেফারেল লিঙ্ক আছে ওই লিঙ্ক দিয়ে অবশ্যই অ্যাকাউন্ট খুলতে হবে। এবং আমরা একটা টিম তৈরি করেছি যেখানে হচ্ছে আমরা আপনাদেরকে পার্সোনালিভাবে মিটের মাধ্যমে কাজ শেখাচ্ছি। তো এই ভিডিওটি বিশেষ করে তাদের জন্যই হচ্ছে বানানো। আপনারা কিভাবে হচ্ছে আমাদের রেফারেল অ্যাকাউন্ট খুলবেন, কোন প্ল্যানে কাজ করবেন বা কীভাবে কাজ করবেন সেই বিষয়ে আমি আপনাদেরকে গাইড করব। এবং পরবর্তীতে ইউটিউব চ্যানেলে আমরা পর্যায়ক্রমে ভিডিও দিব, যার মাধ্যমে আপনারা প্রতিদিন মোটামুটি ছোট হলেও 20 সেন্ট, 50 সেন্ট, $1, $2, $5 হলেও একটা ইনকাম করতে পারবেন। তো এইটা হচ্ছে আপনার 6B6, এইটা হচ্ছে 16B6, এইটা হচ্ছে আমাদের রেফারেল লিঙ্কের লাস্টে। আপনারা যারা আমাদের গ্রুপে আছেন, যারা আমাদের টিমে আছেন, অবশ্যই আপনাদের এখানকার স্ক্রিনশটটা আপনি করে দিবেন। মনে করেন যে হচ্ছে আপনি আমাদের এখানে কাজ করছেন, অ্যাকাউন্ট করার জন্য এখানে জাস্ট অ্যাকাউন্টটি আমাদের যে লিঙ্ক আছে ওই লিঙ্ক অবশ্যই আমি দিয়ে দিব। এবং আমি হচ্ছে প্রথমত দেখাচ্ছি যে কিভাবে আপনারা অ্যাকাউন্টটি খুলবেন। তো অ্যাকাউন্ট খোলার জন্য আমরা যে রেফারেল লিঙ্ক দেবো, রেফারেল লিঙ্কে আপনাকে ক্লিক করতে হবে। রেফারেল লিঙ্কে ক্লিক করলে আপনি সরাসরি হচ্ছে একটা ওয়েবসাইটে চলে যাবেন, যেমন terabox.com, এই ওয়েবসাইটটাতে আপনি চলে যাবেন। সো প্রথমত আমি এখানে আমার রেফারেল লিঙ্কটি দিয়ে দেন হচ্ছে এন্টার করলাম। তো রেফারেল লিঙ্ক দিয়ে এন্টার করার পরে আপনি দুইভাবে অ্যাকাউন্টটি করতে পারবেন। সো একটা হচ্ছে সরাসরি জিমেল কানেক্ট দিয়ে, আর একটা হচ্ছে প্রথমত এখানে ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে। সো এখন দেখেন আপনি মূলত কোনভাবে অ্যাকাউন্ট খুলবেন। তো আপনি অবশ্যই জিমেল এবং পাসওয়ার্ড দিয়ে হচ্ছে আপনি অ্যাকাউন্টটি খুলবেন। প্রথমত আপনাকে হচ্ছে এখানে ইমেলটা দিতে হবে। তো এখানে হচ্ছে ভেরিফাই your email, দেন হচ্ছে আপনার ইমেল একটা কোড যাবে, কোডটা নিয়ে এসে আপনাকে এখানে বসাতে হবে এবং আপনাকে এরপর একটা পাসওয়ার্ড দিতে হবে। দেখেন এখানে আমি যে অ্যাকাউন্টটি খুলেছি এখানে একটা কোড গিয়েছে ইমেইলে এবং এখানে এখন হচ্ছে আমার পাসওয়ার্ড চাচ্ছে। সো আমি এখানে একটা পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। আপনাকে হচ্ছে সেম পাসওয়ার্ডটা হচ্ছে দুইবার দিতে হবে। তো আপনাকে মিনিমাম হচ্ছে এখানে আপনার 8 সংখ্যার হচ্ছে পাসওয়ার্ডটি হইতে হবে। সো আমরা হচ্ছে 8 সংখ্যার একটা পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। এখন আপনার এখানে অবশ্যই যে কোনো একটা ক্যারেক্টার হইতে হবে, ঠিক আছে, যেমন ABCD এরকম, ঠিক আছে, আপার কেস লোয়ার কেস এরকম একটা পাসওয়ার্ড হচ্ছে আপনাকে দিতে হবে, ঠিক আছে। এখন যখন আপনার দুই পাসওয়ার্ডটাই হচ্ছে আপনার ঠিকঠাকভাবে মিলে যাবে তখন হচ্ছে এখানে রেড যে দাগটা আছে সেটা থাকবে না, ঠিক আছে। এরপর হচ্ছে আপনাকে রেজিস্টার নাও এই বাটনে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টটি হয়ে গিয়েছে। এখন একটা কথা আছে যে এখানে যে আপনি হচ্ছে অ্যাকাউন্টটি খুলেছেন, বাট এখান থেকে আপনি কিভাবে হচ্ছে প্ল্যান চুজ করবেন আর প্ল্যানগুলোই বা আসলে কি, আপনি কোন প্ল্যান নিয়ে কাজ করবেন। এখন দেখেন আমরা হচ্ছে Terabox দুইটা অ্যাকাউন্ট খুলব এবং একটা হচ্ছে ভিডিও প্ল্যানের অ্যাকাউন্ট খুলব, একটা হচ্ছে আমরা নিউজের অ্যাকাউন্ট খুলব। আমি একটা অ্যাকাউন্ট খোলা দেখিয়ে দিচ্ছি, আপনারা সেমভাবে দুইটা অ্যাকাউন্ট খুলবেন, নিউজার এবং হচ্ছে ভিডিও প্লে। তো এখন এখানে হচ্ছে আমাদের এখন যে মেইন বিষয়টা, এখানে আপনার যে যতগুলো প্ল্যান আছে Terabox সবগুলো প্ল্যান আপনার এখানে আসবে। এটা হচ্ছে নিউজার প্ল্যান, এটা হচ্ছে ভিডিও প্লেস প্ল্যান। তো আমি আর এখানে হচ্ছে পেইড কন্টেন্ট প্ল্যান আছে, বাট এটা দিয়ে আমার মনে হয় না যে কেউ আসলে আপনার ইনকাম করতে পারবেন, ঠিক আছে। তো আপনাদেরকে হচ্ছে যদি আপনি নিউজার দিয়েতে হচ্ছে আপনি কাজ করেন, সেক্ষেত্রে হচ্ছে প্রতিদিন প্রত্যেকটা নিউজারের জন্য $1.20 করে হচ্ছে আপনি পাবেন, ঠিক আছে। তবে এটা হচ্ছে আপনার প্রত্যেকটা ইউজার উপর ডিপেন্ড করে যে আসলে কোন ইউজারের জন্য আপনি কত টাকা পাবেন, বিভিন্ন কান্ট্রি ইউজার উপর ডিপেন্ড করে। এবং এখানে হচ্ছে আপনার ভিউয়ের জন্য হচ্ছে প্রত্যেক 1000 ভিউসের জন্য আপনাকে $2 পর্যন্ত হচ্ছে তারা পেমেন্ট করবে। তবে এখানে একটা কথা আপনাদেরকে আমি বলে রাখি যে আপনি যে এখানে হচ্ছে যে ভিডিওগুলো শেয়ার করবেন, সেই ভিডিওগুলো হচ্ছে আমাদের বাংলাদেশের কোনো ভিউজ কাউন্ট করবে না, এবং এরকম আরও কয়েকটা কান্ট্রি আছে যেসব কান্ট্রিতে হচ্ছে এইগুলো হচ্ছে কাউন্ট করে না, এর বাইরে হচ্ছে এগুলো কাউন্ট করে। যেমন বাংলাদেশের নিউজার এবং ভিডিও প্লেস দুইটাই বন্ধ। আমি আপনাদেরকে গাইড করব কীভাবে হচ্ছে আপনার ইন্ডিয়া থেকে বা অন্যান্য কান্ট্রি থেকে, মিক্স কান্ট্রি থেকে আপনি কিভাবে এখানে ভিউয়ার নিয়ে আসবেন। তো আপনি যদি এই প্ল্যানটা, নিউজার প্ল্যানটা হচ্ছে চুজ করেন, সেক্ষেত্রে আপনাকে জয়েন this প্ল্যানে ক্লিক করতে হবে। আপনি যদি হচ্ছে ভিডিও প্লেসে কাজ করেন, সেক্ষেত্রে ভিডিও জয়েন this প্ল্যানে ক্লিক করতে হবে। তো আমরা এই যে এই পেড কন্টেন্ট আছে এটা নিয়ে আমরা কাজ করব না, কখনোই কাজ করব না, কারণ এটাতে হচ্ছে আপনাকে বিভিন্ন ধরনের ভিডিও বা বিভিন্ন ধরনের কোর্স হচ্ছে সেল করার জন্য হচ্ছে মূলত এগুলো কাজে লাগায়। তো আমরা এগুলো করব না। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমাদের নিউজার এবং ভিডিও প্লে। তো আমরা এখানে নিউজারের একটা অ্যাকাউন্ট খুলব। তো নিউজারে আমরা যখন ক্লিক করলাম, দেখেন আমার হচ্ছে নিউজারের অ্যাকাউন্টটা খোলা হয়ে গিয়েছে এবং এখানে হচ্ছে যে পারমিশনগুলো চাচ্ছে এগুলো এগ্রি করে দিবেন। এখন দেখেন আমি যে এখানে অ্যাকাউন্টটা খুলেছি, এর আগের যে অ্যাকাউন্টটা, এই অ্যাকাউন্টে কত ডলার আছে, $8.69। আমি এই অ্যাকাউন্ট থেকে মোটামুটি $76 মতো ইনকাম করেছি। এখন দেখেন এখানে কিন্তু আমার দেখাচ্ছে ইনভাইটেড বাই USE, লাস্টে হচ্ছে 16B6। এখন নতুন যে অ্যাকাউন্ট আমরা খুলেছি সেখানে আমরা যাই, দেখেন নতুন অ্যাকাউন্টে যেখানে আমরা খুলেছি এখানেও যদি আমরা যাই, দেখেন USE 16B6 এইটা লেখা রয়েছে। এখন আপনি এখান থেকে কীভাবে এই যে স্ক্রিনশটটা রয়েছে এই পেজের একটা স্ক্রিনশট অবশ্যই হচ্ছে আমাদেরকে আপনি পাঠিয়ে দেবেন, যাতে হচ্ছে এটা দেখে আমরা ভেরিফাই করতে পারি যে হ্যাঁ আপনি আমাদের লিঙ্কের মাধ্যমে জয়েন করেছেন। সেক্ষেত্রে আমরা আপনাদেরকে যে আমাদের যে পার্সোনাল যে গ্রুপ আছে সেখানে অ্যাড করে নিব এবং পরবর্তীতে হচ্ছে যে গাইডলাইনগুলো আছে সেটা আপনি আমাদের গ্রুপেই পাবেন। তো আশা করি বুঝতে পেরেছেন যে কিভাবে আপনি অ্যাকাউন্ট খুলবেন। তো অ্যাকাউন্ট খোলার ব্যাপারটা হচ্ছে গিয়েছে, এখন আপনাকে হচ্ছে এখানে যে কোনো ফাইল আপলোড করতে হবে, ঠিক আছে। আপনি ফাইল কিভাবে আপলোড করবেন, আপনি এখানে দুইভাবে হচ্ছে ফাইল আপলোড করতে পারবেন। একটা হচ্ছে Terabox-এর মেইন অপশনে এসে এখান থেকে আপনি আপলোডে ক্লিক করলে আপলোড ফাইলে যদি ক্লিক করেন সেক্ষেত্রে হচ্ছে এখান থেকে আপনি ডেস্কটপ থেকে মনে করেন সাপোজ আমি এখানে একটা ফাইল নিয়ে আসলাম, এটা হচ্ছে আমি এখানে আপলোড করলাম। দেখেন এখানে আপনি আপলোড করার পরে 14 MB, 14.4 MB, so এইটা কিন্তু এখানে আপনার এখানে আপলোড হয়ে যাচ্ছে। এবং আপলোড হওয়ার পর এই লিঙ্কটা যদি আপনি শেয়ার করেন, যদি যার ফোনে নিউজার অর্থাৎ যার ফোনে এখন পর্যন্ত Terabox-এর কোনো অ্যাপ ইনস্টল করা হয় না, সে যদি এইটাকে হচ্ছে আপনার সে যদি হচ্ছে এই লিঙ্কের মাধ্যমে যদি সে ইনস্টল করে তাহলে কিন্তু আপনি 12 সেন্ট পেয়ে যাবেন যদি সে ইন্ডিয়ার হয়। এটা হচ্ছে বিভিন্ন কান্ট্রি বা যে হচ্ছে এটা ভেদ করে, যেমন দুবাইতে থেকে যদি কেউ করে সেক্ষেত্রে 20 সেন্ট পাবেন, সাউথ কোরিয়া থাকলে $1, এরকম বিভিন্ন ধরনের। এটা কিন্তু সম্পূর্ণ আপনি আপনার নিজের অ্যাকাউন্টে দেখতে পারবেন। আর চাইলে আপনি এই যে share files and earn reward, এখান থেকেও ফাইল আপনি শেয়ার করতে পারবেন। এখানে অ্যাড ফর্ম terabox আছে, অ্যাড ফর্ম ডেস্কটপ আছে, আপনার ডেস্কটপ থেকে আপনি ফাইল শেয়ার করতে পারবেন। অথবা হচ্ছে আপনার যে এমনিতে যে হচ্ছে আপনার Terabox-এর যে মেইন অপশন আছে, অর্থাৎ এই লোগোর উপরে ক্লিক করলে হচ্ছে আমাদেরকে যেখানে নিয়ে যায় এখান থেকে আপনি করতে পারবেন। সো আপনাদের কাজ হবে কি, শুধুমাত্র হচ্ছে একটা Terabox-এর একটা অ্যাকাউন্ট খোলা এবং অবশ্যই রেফার আমাদেরকে হচ্ছে স্ক্রিনশট দিয়ে পাঠাতে হবে যে আপনি আমাদের রেফার থেকে অ্যাকাউন্ট খুলেছেন। আর আপনি হচ্ছে এখানে যে কোনো একটা ফাইল, সেটা হোক পিকচার বা যে কোনো একটা কিছু, তবে আমি অবশ্যই হচ্ছে আপনাদেরকে সাজেস্ট করব যে যে কোনো একটা পিকচার বা যে কোনো একটা হচ্ছে ভিডিও, শর্ট ভিডিও, অবশ্যই ভিডিও হলে ভালো হয় এবং সেটাকে হচ্ছে আপনি জিপ করবেন, ঠিক আছে। আপনি জিপ কিভাবে করবেন আমি হচ্ছে আপনাকে দেখিয়ে দিচ্ছি। যেমন আমরা হচ্ছে এখানে একটা ফাইলকে আমি কপি পেস্ট করেছি, দেখতে পাচ্ছেন যে এই একটা ফাইল। সো এখন এটার উপরে হচ্ছে আপনাকে রাইট বাটন ক্লিক করতে হবে। উইন্ডার একটা ফাইল আছে, এখানে গিয়েও আপনি করতে পারেন, অথবা এই যে কম্প্রেস টু জিপ ফাইল, এটা হচ্ছে পিসিতে, ল্যাপটপে, ডেস্কটপে হচ্ছে আপনার বাই ডিফল্ট থাকে। যাদের নাই তারা হচ্ছে যে কোনো একটা জিপ ফাইল ডাউনলোড করে নেবেন, বা আমাকে বললে আমি হচ্ছে আপনাদেরকে গ্রুপে দিয়ে দিব। অথবা হচ্ছে এখান থেকে এই যে অ্যাড অ্যাচিভ, ঠিক আছে, এখানে আপনি অ্যাচিভ করে দিবেন, ওকে করে দিবেন। দেখেন এখানে হচ্ছে আপনার এই যে ফাইলটা, এই যে দেখেন এটা কিন্তু আপনার এখন বর্তমানে একটা রার ফাইল বা হচ্ছে একটা জিপ ফাইল, ঠিক আছে। সো জাস্ট আপনাদেরকে হচ্ছে এতটুকুই করতে হবে। এবং পরবর্তী ভিডিওতে আমি মার্কেটিং যদি আপনারা হচ্ছে নিজেরা করতে চান, ফেসবুকে মার্কেটিং করা যায়, হোয়াটসঅ্যাপে মার্কেটিং করা যায়, টেলিগ্রামে মার্কেটিং করা যায়, ঠিক আছে। আপনারা চাইলে ভিন্ন ভিন্ন জায়গায় হচ্ছে মার্কেটিং করতে পারেন।
এবং মার্কেটিং করার পরে আপনার যদি সেখান থেকে কোনো ট্রাফিক আসে সরাসরি হচ্ছে আপনি ডলারটা এখানে দেখতে পারবেন। রিওয়ার্ড ডিটেলে গেলে আপনি হচ্ছে এখানে দেখতে পারবেন যে টোটাল হচ্ছে আপনি কত উইথড্র দিয়েছেন, টোটাল হচ্ছে আপনার কনজিউম বোনাস কত আছে বা ক্রেডিটেড বোনাস কত আছে, ঠিক আছে। প্রোগ্রাম ওভারভিউতে আসলে আপনি এখানে দেখতে পারবেন যে হচ্ছে আপনার কত ডলার এখানে রয়েছে, ঠিক আছে। আপনার শর্ট লিঙ্ক থেকে বা এখানে রেফারেল প্রোগ্রাম থেকে কত, নিউজার থেকে কত আসছে, অথবা আনক্রেডিটেড বোনাস কত আছে, অর্থাৎ আপনার এখানে মনে করেন যে টোটাল প্ল্যান মিলিয়ে হচ্ছে আপনার এখানে কত টাকা আছে, কত ডলার আছে রেফারেল প্রোগ্রাম থেকে, ইন অ্যাপ প্ল্যান থেকে বা শর্ট লিঙ্ক থেকে, ঠিক আছে। সবগুলো থেকেই হচ্ছে আপনি এখানে দেখতে পারবেন যে আপনার কোনটা থেকে কত ডলার আপনার এখানে তারা দিচ্ছে, ঠিক আছে। রিওয়ার্ড ডিটেল আসলে আপনি এখানে দেখতে পারবেন যে হচ্ছে আপনার কত ডলার হচ্ছে ডিউ আছে বা আনক্রেডিটেড বোনাসে যদি আপনি ক্লিক করেন এখান থেকে আপনার সব কিছু আপনি দেখতে পারবেন, ঠিক আছে। তবে এগুলো হচ্ছে আমরা আপনাদেরকে গাইড করব আমাদের যারা গ্রুপে আছেন, আর যারা হচ্ছে আমাদের ইউটিউব ভিডিও দেখে দেখে শিখতে চাচ্ছেন তারা আপনার হচ্ছে আমাদের এই ভিডিও দেখেই শিখতে পারেন, কোনো সমস্যা নাই। তো পরবর্তীতে হচ্ছে এই ফাইলগুলো কীভাবে কি শেয়ার করবেন বা কীভাবে মার্কেটিং করবেন সেটা হচ্ছে নিয়ে আমরা ভিডিও দিব, এবং পাশাপাশি হচ্ছে আমাদের যে পার্সোনাল গ্রুপ আছে সেখানেও আমরা আলোচনা করব। তো পরবর্তী ভিডিও পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।